আরে ও যা করছো শুয়া আরাম শুয়া ওরে কে বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কোর ফ্যাশন ছেলেদের যাবতীয় নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নব রূপে সজ্জিত কোর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়লা রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মনির মতন পোশাক মানেই Profession. Fashion!